নমস্কার, welcome Bose মোটরসে সবাইকে স্বাগত। তো আমাদের এখন যেটা আগস্টের জন্য আমাদের অফার চলছে, প্রত্যেকটা মডেলের উপরে ক্যাশ ডিসকাউন্ট চলছে আড়াই থেকে তিন হাজার টাকা। এছাড়াও আমাদের গিফট অফার চলছে। তো আপনারা সবাই আসুন, বোস মোটরসে ভিজিট করুন, গাড়ি নিয়ে অনুভব করুন।
আগস্ট মাসের পনেরোই আগস্ট উপলক্ষে ধামাকাদার অফার চালু হয়ে গেছে। তো আমাদের যত গাড়ি আছে জিলিওর, তো আপনারা যেই দাম আছে আমরা তো অলরেডি ডিসকাউন্ট করেই ছাড়ি, প্লাস আপনারা আবার আড়াই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এবং পাঁচখানা আকর্ষণীয় গিফট থাকবে, ঠিক আছে? তো আপনারা আসুন, গাড়িগুলো দেখে যান, ঠিক আছে? তো আপনারা পার গাড়িতে আড়াই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, প্লাস পাঁচখানা গিফট। এবার আমাদের পুজো আসছে, দুর্গা পুজো, শারদীয় উৎসব আসছে, এবার পুজোতে আমাদের আরও গিফট থাকবে। তো এটা আমাদের আগস্ট মাসের আকর্ষণীয় একটা গিফট আপনাদের জন্যে রইল।
তো এখানে কত কম দামে নতুন গাড়ি কিনতে পারবে?
আমাদের কাছে আপনি পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে গাড়ির দাম শুরু, প্লাস আপনি ব্যাটারি এক বছরের গ্যারেন্টি থাকবে, not warranty. Warranty আপনাকে অন্যান্য কোম্পানি ছাড়িয়ে দিচ্ছে, আমাদের চেঞ্জ একদম, ঠিক আছে? তো মিডিয়াম বাজেটের আছে চল্লিশ হাজার আছে, পঞ্চান্ন হাজার আছে। জিলিওর আমাদের যদি জিলিওর ভালো দেখতে চান পঞ্চান্ন হাজার পাঁচশো থেকে স্টার্টিং, প্লাস আবার এই মাসের জন্যে আমাদের গিফট চলছে, প্লাস অফারও চলছে।
মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। সমস্ত রকমের এলোপ্যাথি ওষুধ সুলভে পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে যে কোনো অ্যামাউন্টের ওষুধ কিনলে পনেরো শতাংশ ছাড়, আবার এক হাজার টাকা বা তার বেশি হলে কুড়ি শতাংশ ছাড় দেওয়া হয়। আর মেড প্লাস ব্র্যান্ডের ওষুধের ওপর পঞ্চাশ শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হয়। এছাড়া কার্ডের সুবিধা পেতে কিংবা বিশদ জানতে আজই যোগাযোগ করুন মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। দুই কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হইবে। যোগাযোগ six two nine four eight four eight seven four eight.